হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রকৃতি পুরুষ বিবেক যোগ নামক ত্রয়োদশ অধ্যায়ের ষোড়শ শ্লোক থেকে পাঠ করব। বহিরন্তশ্চ ভূতানাম অচরম চরমেব চ সূক্ষ্মত্বাৎ তৎ অভিজ্ঞেয়ম দুরষ্টম চান্তিকে চ তৎ। এই শ্লোকেও ভগবান শ্রীকৃষ্ণ তিনি পরম ক্ষেত্রজ্ঞের বর্ণনা দিচ্ছেন। সমস্ত জীবের অন্তরে রয়েছেন, বাইরে রয়েছেন। বহির অন্তশ্চ ভূতানাম অচরম চরম এব চ, তিনি স্থাবর জঙ্গম সবকিছুর মধ্যে রয়েছেন। সূক্ষ্মত্বাৎ, এবং তিনি অত্যন্ত সূক্ষ্ম, আহ কিন্তু অভিজ্ঞ, এত সূক্ষ্ম হেতুই অভিজ্ঞ। সূক্ষ্মত্বাৎ তৎ অভিজ্ঞ, সূক্ষ্মত্বাৎ মানে সূক্ষ্মতা হেতুই সেই পরম ক্ষেত্রজ্ঞ অভিজ্ঞ। দূরস্থম চ অন্তিকে চ তৎ, এবং তিনি হচ্ছেন দূরেও রয়েছেন আবার অত্যন্ত নিকটেও রয়েছেন। গীতার গান, সকল ভূতের তিনি অন্তরে বাহিরে, তাহা হতে হয় সব চর বা অচর। অতি সূক্ষ্ম তত্ত্বতাই অবিজ্ঞ, যুগপৎ বহু দূরে নিকটেতেও হয়। একই সঙ্গে তিনি বহু দূরে রয়েছেন আবার নিকটেও রয়েছেন। অনুবাদ, সেই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরে ও বাইরে বর্তমান। ভূতের মানে জীবের, তার থেকে সমস্ত চরাচর অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞ, যদিও তিনি বহু দূরে অবস্থিত, কিন্তু তবুও তিনি সকলের অত্যন্ত নিকটে। তাৎপর্য, বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান নারায়ণ প্রতিটি জীবের অন্তরে ও বাইরে বিরাজ করছেন। তিনি চিন্ময় ও জড় উভয় জগতেই রয়েছেন। যদিও তিনি অনেক অনেক দূরে, তবুও তিনি আমাদের অতি নিকটে। এগুলি হচ্ছে বৈদিক শাস্ত্রের বর্ণনা। আসীন দূরং ব্রজতি শয়ান জাতি সর্বতঃ, কঠোপনিষদে বলা হচ্ছে আর যেহেতু তিনি সর্বদাই চিদানন্দময়, তাই আমরা বুঝতে পারি না কিভাবে তিনি তার পূর্ণ ঐশ্বর্য উপভোগ করছেন। কেননা আমাদের চিন্তা ভাবনা, দৃষ্টি আদি সবই হচ্ছে জড়। তাই জড় ভাবনা দিয়ে চিন্ময় ঐশ্বর্য বা চিন্ময় বস্তুকে উপলব্ধি করা যায়। এই জড় ইন্দ্রিয়গুলির মাধ্যমে আমরা তা দেখতে পাই না বা বুঝতে পারি না। তাই বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের জড় মন ও ইন্দ্রিয় দিয়ে তাকে উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। কিন্তু ভক্তি সহকারে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার ফলে যার মন ও ইন্দ্রিয় নির্মল হয়েছে, তিনি নিরন্তর তাকে দর্শন করতে পারেন। ব্রহ্ম সংহিতাতেও সেই সম্বন্ধে বলা হয়েছে যে যে ভক্ত প্রেম ভক্তিতে ভগবানের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি নিরন্তর তাকে দর্শন করতে পারেন। প্রেমাঞ্জনচ্ছরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি জং শ্যাম সুন্দরম অচিন্ত গুণ স্বরূপম গোবিন্দমাদি পুরুষম তম। তাহলে প্রেমাঞ্জনচ্ছরিত ভক্তি বিলোচন, হ্যাঁ, প্রেম ভক্তির অঞ্জনে যার চক্ষু রঞ্জিত, তিনি সর্বদাই সেই শ্যাম সুন্দরকে তার হৃদয়ে অবলোকন করেন। আর ভগবদ গীতাতে তা প্রতিপন্ন করে বলা হয়েছে ভক্তি যোগের মাধ্যমে কেবল তাকে দর্শন করা যায় এবং উপলব্ধি করা যায়। ভক্তা তু অনন্য শক্য। এই এগারো অধ্যায়ের চুয়ান্ন নম্বর শ্লোকের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ তিনি বর্ণনা করেছেন যে অন্যান্য কোনো পন্থামে তাকে জানা যায় না। বেদ অধ্যয়ন, যাগ, যজ্ঞ আদি, দান, ব্রত, এগুলোর দ্বারা ভগবানকে জানা যায় না। ভগবান বলছেন তাকে জানা যায় না। তু মানে কিন্তু, ভক্তা অনন্য, অনন্য ভক্তা অনন্য ভক্তির দ্বারা, শুদ্ধ ভক্তির দ্বারা তাকে জানা যায়। ভক্তা তো অনন্য শক্য অহম এবং বিধ অর্জুন জ্ঞাতম দ্রষ্টুম চ তত্ত্বেন প্রবেশম চ পরম। শুধু জানাই যায় না, তার ধামে প্রবেশ করা যায়, তাকে দর্শন করা যায়, সাক্ষাৎ একদম সরাসরি দর্শন করে তার সঙ্গে কথা বলা যায়, তার সেবা করা যায়।
শ্লোক সপ্তদশ, অবিভক্তম চ ভূতেষু বিভক্তিমিব চ স্থিতম ভূতভর্তি চ তজ্জ্ঞেয়ম গ্রসিষ্ণু প্রভবিষ্ণু চ। তিনি অবিভক্ত চ ভূতেষু বিভক্তম ইব, তিনি কিন্তু অদ্বৈতম অচ্যুতম, তিনি অদ্বৈত, তিনি অচ্যুত, অনাদি অনন্তরূপম, অনাদি কিন্তু অনন্ত রূপম। এই জন্য এই পরমাত্মার বর্ণনা বা পরম ক্ষেত্রের বর্ণনা এখানে দেওয়া হয়েছে। যদিও তিনি অবিভক্ত, হ্যাঁ, কিন্তু ভূতেষু বিভক্তম ইবচ স্থিত, মনে হয় যেন তিনি বিভক্ত রূপে অবস্থান করছেন, অর্থাৎ প্রত্যেকটি জীবের হৃদয়ে তিনি অবস্থান করছেন। তো এটা আহ জড় চিন্তা ভাবনার মাধ্যমে কেউ যদি বুঝতে চেষ্টা করে সেটা এরকমই বুঝবে যে আহ কি করে অবিভক্ত, আমরা দেখতে পাচ্ছি তো তিনি আলাদা আলাদা হয়ে সব জায়গায় অবস্থান করছেন, কি করে সম্ভব? তো প্রভুপাদ তাৎপর্যের মধ্যে এই বিষয়গুলো আলোচনা করেছেন। তারপরে ভূত ভর্তি, তিনি সমস্ত জীবের পালক, ভর্তা, ভর্তা বলে না, স্বামীকে অনেক সময় ভর্তা বলে, ভর্তা মানে যিনি পালন করেন। আজকাল তো আর সে কি আলু ভর্তা, বেগুন ভর্তা এসব কথা প্রচলন হয়ে গেছে, জানি না কোথা থেকে এসেছে শব্দ। ভর্তা মানে হচ্ছে পালন কর্তা। তো ভূত ভর্তি, সর্বভূতের পালক, জ্ঞান তাকে জানবে। তিনি প্রসিষ্ণু প্রভবিষ্ণু, যদিও তিনি পালন করেন, এখানে তিনটে বিষয় হ্যাঁ উল্লেখ করেছেন। পরমাত্মা তিনি তো পালন কর্তা, কিন্তু আমরা জানি যে ব্রহ্মা তিনি সৃষ্টিকর্তা আর শিব হচ্ছেন সংহারকর্তা। কিন্তু ভগবান বিষ্ণুর ইচ্ছা অনুসারেই শিব সংহার করেন এবং ব্রহ্মা তিনি সৃষ্টি করেন। এই জন্যে প্রকৃতপক্ষে মূল যিনি গ্রসিষ্ণু, গ্রাসকারী, প্রভু বিষ্ণু প্রভুত্বকারী, তিনি হচ্ছেন পরমাত্মা। গীতার গান, অবিভক্ত হইয়াও বিভক্তের মতো অখণ্ড সমষ্টি তিনি ব্যষ্টি রূপে স্থিত, সর্বভূত ভর্তা তিনি সব জন্মদাতা, তিনি সবার পুনঃ সংহারের কর্তা। তো অবিভক্ত হয়েও বিভক্তের মতো প্রতীয়মান হয়। তিনি অখণ্ড সমষ্টি, কিন্তু ব্যষ্টি রূপে তিনি প্রত্যেকটি জীবের হৃদয়ে অবস্থিত। সর্বভূত ভর্তা তিনি সবের জন্মদাতা এবং পুনঃসংহারের কর্তা।
অনুবাদ: পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। যদিও তিনি সর্বভূতের পালক, তবু তাকে সংহারকর্তা ও সৃষ্টিকর্তা বলে জানবে। তাৎপর্য: পরমাত্মা রূপে ভগবান সকলের হৃদয় বিরাজমান। তাহলে তার অর্থ কি তিনি বিভক্ত হয়েছেন? না, প্রকৃতপক্ষে তিনি এক ও অদ্বিতীয়। এই প্রসঙ্গে সূর্যের উদাহরণ দেওয়া হয়। মধ্যাহ্নকালীন সূর্য তার কক্ষপথে অবস্থিত থাকে, কিন্তু কেউ যদি পাঁচ হাজার মাইল পরিধি জুড়ে সকলকে জিজ্ঞাসা করেন সূর্য কোথায়, তাহলে সকলেই বলবে যে তার মাথার উপর জ্বলজ্বল করছে। বৈদিক শাস্ত্রে এই উদাহরণটির মাধ্যমে বোঝানো হয়েছে যে যদিও তিনি অবিভক্ত, তবুও মনে হয় যেন তিনি বিভক্তের মতো। বৈদিক শাস্ত্রে এইরকমও বলা হয়েছে যে এক বিষ্ণু তার অচিন্ত্য শক্তির প্রভাবে সর্বত্রই বিরাজমান, ঠিক যেমন সূর্য অনেক জায়গায় অনেকের কাছে প্রতিভাত হয়। আর পরমেশ্বর ভগবান যদিও সমস্ত জীবের পালনকর্তা, প্রলয়কালে তিনি সবকিছু গ্রাস করেন। সেই কথা একাদশ অধ্যায়ে প্রতিপন্ন করা হয়েছে, যখন ভগবান বলেছেন যে কুরুক্ষেত্রে যুদ্ধে সমবেত সমস্ত যোদ্ধাদের গ্রাস করবার জন্য তিনি এসেছেন। আরেকটা উদাহরণ দেওয়া হয়, যেমন আমরা যদি দশটা থালায় জল রেখে দেই, মধ্যাহ্ন সময় হোক বা দিনের বেলা, দেখা যাবে দশটা থালায় সূর্য রয়েছে। হাজারটা লক্ষ কোটি তো কোটি সূর্য, কোটি কোটি সূর্য বলে মনে হবে, কিন্তু সূর্য এক। তাহলে এটা জড় একটি বস্তুর যদি এরকম একটা বিশেষত্ব থাকে, তাহলে ভগবান এটা কেন থাকবেন? তো অর্জুন জিজ্ঞাসা করেছেন, হ্যাঁ, এই লোকক্ষয়, যে লোকক্ষয়, এই যে একদম গ্রাসমান মূর্তি, তুমি কে? ভগবান বলছেন আমি হচ্ছে কাল, প্রবৃত্ত কাল। আমি কি করতে করবার জন্য এসেছি? লোকক্ষয় প্রবৃত্ত কাল। তিনি আরো বলেছেন যে কাল রূপে তিনি গ্রাস করেন। কাল মানে কি? সময়। এই সময় হচ্ছে ভগবানের প্রতিনিধি।
সময়ে সৃষ্টি হয়, সময়ে বৃদ্ধি হয়, স্থিতি হয়, ক্ষয় হয়, বিনাশ হয়। তিনি বিনাশকর্তা, সকলকে তিনি ধ্বংস করেন। সৃষ্টির সময় তিনি সবকিছুই তাদের আদি অবস্থা থেকে বিকাশ সাধন করেন, বিনাশের সময় তিনি তাদের গ্রাস করেন। বৈদিক শ্লোকে সেই সত্যকে প্রতিপন্ন করে বলা হয়েছে যে তিনি সমস্ত জীবের উৎস এবং আশ্রয়। সৃষ্টির পরে সবকিছুই তার শক্তি, তার সর্বশক্তিমত্তাকে আশ্রয় করে স্থিত হয় এবং বিনাশের পরে সবকিছুই আবার তার মধ্যে আশ্রয় নিতে তার কাছে ফিরে যায়। সেই সম্বন্ধে বেদে বলা হয়েছে, যত বা ইমানি ভূতানি জায়ন্তে যেন যতানি জীবন্তি যৎ প্রজন্তি ভি অভিসংবিশন্তি তৎ ব্রহ্ম তৎ বিজিগাস্যস। এই যে যত জীব রয়েছে জায়ন্তে, ঠিক আছে, তারপরে জীবন্তী অভিসংবিশন্তি, অর্থাৎ সৃষ্টি হচ্ছে, স্থিতি, তারপরে সংহার, যার থেকে হচ্ছে যত বা যার থেকে তৎ ব্রহ্ম তৎ বিজিজ্ঞাসা, তৈত্তিরীয় উপনিষদ বলা হচ্ছে তিনি হচ্ছেন ব্রহ্ম। আরেকটি বৈশিষ্ট্য এখানে বর্ণনা করছেন ভগবান শ্রীকৃষ্ণ, অষ্টাদশ শ্লোক। জ্যোতিষামপি তজ্জ্যোতিষ তমসো পরমুচ্যতে জ্ঞানম জ্ঞেয়ম জ্ঞানগম্যম হৃদি সর্বস্য বিষ্ঠিতম। জ্যোতিষাম অপি তজ্জ্যোতি, সমস্ত জ্যোতিষ্কদের মধ্যে তিনি হচ্ছেন পরম জ্যোতি। হ্যাঁ, তমসো পরম উচ্যতে, তমস মানে অন্ধকার, হ্যাঁ, এই জড়জগতের পরম উচ্যতে, অর্থাৎ এই জড়জগৎ রূপী অন্ধকারের অতীত বলা হয়। জ্ঞানম জ্ঞেয়ম জ্ঞানগম্য, তিনি কোথায় অবস্থান করছেন? না হৃদি সর্বস্ব বিষ্ঠিতম। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয়, তিনি জ্ঞানগম্য, তিনি সকলের হৃদয়ে অবস্থান করছেন। গীতার গান। হরে কৃষ্ণ। সমস্ত জ্যোতির তিনি পরমাধার, চিন্ময় তাহার জ্যোতি জড় পরয়ার। জ্ঞানময় রূপ তার জ্ঞানগম্য জ্ঞেয়, সকলের হৃদি মাঝে তিনি অধিষ্ঠেয়। অনুবাদ, তিনি সমস্ত জ্যোতিষ্কতের পরম জ্যোতি, তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয়, তিনি জ্ঞানগম্য, তিনি সকলের হৃদয়ে অবস্থিত।
তাৎপর্য, পরমাত্মা বা পরম পুরুষ ভগবান হচ্ছেন সূর্য, চন্দ্র, নক্ষত্র আদি সমস্ত জ্যোতিষ্কদের জ্যোতির উৎস। বৈদিক শাস্ত্রে বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে চিৎ জগৎকে আলোকিত করাবার জন্য সূর্য বা চন্দ্রের প্রয়োজন হয় না, কারণ সেই জগৎ পরমেশ্বরের জ্যোতিতে উদ্ভাসিত। জড় প্রকৃতিতে সেই ব্রহ্মজ্যোতি বা ভগবানের দেহ নির্গত রশ্মির ছটা জড় প্রকৃতির মহত্তত্ত্ব দ্বারা আচ্ছাদিত। তাই এই জড় জগৎকে আলোকিত করবার জন্য সূর্য, চন্দ্র, বৈদিক শক্তির আদির প্রয়োজন, কিন্তু চিৎ জগতে তাদের কোনো প্রয়োজন হয় না। বৈদিক শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তার জ্যোতিচ্ছটায় সবকিছু উদ্ভাসিত। তাই এটি স্পষ্টভাবে বোঝা যায় যে তিনি জড়জগতে অবস্থান করেন। তিনি অবস্থান করেন চিৎ জগতে, যা এই জগৎ থেকে অনেক অনেক দূরে চিদাকাশে অবস্থিত। বৈদিক শাস্ত্রে সেই সম্বন্ধে বলা হয়েছে, আদিত্য বর্ণম তমসো পরস্তাৎ। তিনি সূর্যের মতো নিত্য জ্যোতির্ময়, কিন্তু তিনি এই তমসাচ্ছন্ন জড়জগৎ থেকে বহু বহু দূরে রয়েছেন। তার জ্ঞান দিব্য। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ঘনীভূত দিব্য জ্ঞান হচ্ছে ব্রহ্ম। যিনি চিৎ জগতে ফিরে যেতে আগ্রহী, তাকে সকলের হৃদয় বিরাজমান পরমেশ্বর ভগবান দিব্যজ্ঞান দান করেন। একটি বৈদিক মন্ত্রে বলা হয়েছে, তংহ দেবমাত্ম বুদ্ধি প্রকাশম মুমুক্ষু মুমুক্ষু মুমুক্ষুর বৈ শরণম অহম প্রপদ্যে। কেউ যদি দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হতে চায় তাহলে কি করতে হবে? না, ভগবানের শরণাগত হতে হবে। কেন? শরণম অহম প্রপদ্যে, তাই আমি দেহাত্ম বুদ্ধির থেকে মুক্ত হওয়ার জন্য আপনার চরণে শরণাগত হলাম। কেউ যদি মুক্তির আকাঙ্ক্ষা করে তাহলে তাকে অবশ্যই পরম পুরুষোত্তম ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে। পরম জ্ঞানের চরম উদ্দেশ্য সম্বন্ধে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, তমেব বিদিত্বাতি মৃত্যুমেতি। কেবলমাত্র তাকে জানার ফলে মানুষ জন্ম মৃত্যুর সীমানা অতিক্রম করতে পারে।
হরে কৃষ্ণ। তো তিনটে বিষয় এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, জ্ঞান, জ্ঞেয়, জ্ঞানগম্য। পরম নিয়ন্তারূপে বা ভগবান সকলের হৃদয়ে অবস্থান করেছেন, করছেন। তার হাত পা সর্বত্রই রয়েছে, কিন্তু জীবাত্মা সম্বন্ধে সে কথা বলা যায় না। সুতরাং ক্ষেত্রজ্ঞ দুজন, জীবাত্মা ও পরমাত্মা, এবং সেই কথা স্বীকার করতেই হবে। জীবাত্মার হাত পা কোনো নির্দিষ্ট স্থানে রয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণের হাত পা সর্বত্রই রয়েছে। সেই সম্বন্ধে শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, সর্বস্ব প্রভু মিশানম সর্বস্ব শরণং বৃহৎ। সে পরম পুরুষোত্তম ভগবান বা পরমাত্মা হচ্ছেন সর্বজীবের প্রভু, তাই তিনি হচ্ছেন সমস্ত জীবের পরমাশ্রয়। সুতরাং পরমাত্মা ও জীবাত্মা যে সর্ব অবস্থায় ভিন্ন, সেই কথা কোনো মতেই অস্বীকার করা যায় না। শ্লোক সংখ্যা ঊনবিংশতি। ইতি ক্ষেত্রম তথা জ্ঞানম জ্ঞেয়ম চক্তম সমাসত মদ্ভক্ত এতদ বিজ্ঞায় মদ্ভাবায় উপপদ্যতে। ইতি, ইতি মানে এইভাবে, মানে এখন পরম ক্ষেত্রজ্ঞের বর্ণনা ভগবান সমাপন করেছেন। ইতি ক্ষেত্রম তথা জ্ঞানম জ্ঞেয়ম চক্তম সমাস। সংক্ষেপে আমি এই ক্ষেত্র, জ্ঞান এবং জ্ঞেয় বললাম সংক্ষেপে, সমাস। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তরে কিন্তু এটাই বলছেন, এই যে ক্ষেত্র জ্ঞান জ্ঞেয় সম্বন্ধে যিনি জানেন, হ্যাঁ, তিনি হচ্ছেন জ্ঞানী, বা সেটাকে জ্ঞান বলা হয়। মদভক্ত এতদ বিজ্ঞায় মদভাবায় উপপদ্যতে। আমার ভক্ত এই সমস্ত বিষয়ে বিদিত হয়ে আমার ভাব লাভ করে। আমার ভাব মানে বলদেব বিদ্যাভূষণ পাদ বলছেন যে আমার প্রেম লাভ করে। ভগবানের ভাবটা কি? ভগবান তো প্রেম পুরুষোত্তম। ভগবান ভাব মানে প্রেম। ভাব আর প্রেমের মধ্যে কোনো পার্থক্য। গীতার গান, এই কহিনু তত্ত্ব ক্ষেত্র জ্ঞান জ্ঞেয়, বিজ্ঞান তাহার নাম পণ্ডিতেরও প্রিয়। এই বিজ্ঞান বুঝিয়া সে মোর ভক্ত হয়, তত্ত্বশুদ্ধি জ্ঞান হয় ভক্তির আশ্রয়। অনুবাদ, এইভাবে ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো। আমার ভক্ত, আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করে। তাৎপর্য, ভগবান এখানে ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি তত্ত্ব সংক্ষিপ্ত সার বর্ণনা করেছেন। এই জ্ঞান হচ্ছে তিনটি বিষয়ের, জ্ঞাতা, জ্ঞাতব্য ও জ্ঞান আহরণের পন্থা।
যুক্ত হবে এদের বলা হয় বিজ্ঞান। জ্ঞান হচ্ছে তিনটি বিষয়: জ্ঞাতা, জ্ঞাতব্য ও জ্ঞান আহরণ পন্থা। জ্ঞাতা মানে কি? যিনি জ্ঞান লাভ করেছেন। জ্ঞাতব্য মানে জ্ঞানের বিষয়, আর কি পন্থায় জ্ঞান আহরণ করব সে সেটা। এই তিনটাকে বলা হচ্ছে বিজ্ঞান। ভগবানের অনন্য ভক্ত সরাসরি ভাবে শুদ্ধ জ্ঞান উপলব্ধি করতে পারেন, কিন্তু অন্যদের পক্ষে এই জ্ঞান লাভ করা ভগবানের অনন্য ভক্ত সরাসরি ভাবে শুদ্ধ জ্ঞান উপলব্ধি করতে পারেন, কিন্তু অনন্য অন্যদের পক্ষে এই জ্ঞান লাভ করা সম্ভব না। অদ্বৈতবাদীরা বলে থাকেন যে পরম স্তরে এই তিনটি বিষয় এক হয়ে যায়। ভগবত ভক্তরা সেই কথা স্বীকার করেন। জ্ঞান এবং জ্ঞানের বিকাশের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের আলোকে নিজেকে উপলব্ধি করা। আমরা জড়চেতনার দ্বারা পরিচালিত হচ্ছি, কিন্তু আমরা যখনই আমাদের সমস্ত চেতনা কৃষ্ণোন্মুখী করে তুলি এবং শ্রীকৃষ্ণকে সর্বকারণের পরম কারণ রূপে উপলব্ধি করতে পারি, তখনই আমরা যথার্থ জ্ঞান প্রাপ্ত হই। পক্ষান্তরে বলা যায় জ্ঞান হচ্ছে যথার্থভাবে ভগবদ্ভক্তি উপলব্ধি করার প্রারম্ভিক স্তর। পঞ্চদশ অধ্যায় বিষয়টি খুব পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হবে। এখন আলোচনার সারসংক্ষেপ করতে গেলে বোঝবার চেষ্টা করতে হবে যে মহাভূতানি থেকে শুরু করে চেতনা তৃতীয় পর্যন্ত ছয় ও সাত শ্লোকে জড় উপাদানগুলি এবং জীবন লক্ষণের কয়েকটি অভিব্যক্তির বিশ্লেষণ করা হয়েছে। এগুলি সমন্বয়ে দেহ অর্থাৎ কর্মক্ষেত্র গঠিত হয়। আর অমানিত্যম থেকে তত্ত্বজ্ঞানার্থ দর্শনম পর্যন্ত আট থেকে বারো শ্লোকে জীবাত্মা পরমাত্মা রূপী উভয় ক্ষেত্রকে স্বরূপ উপলব্ধি অর্জনের উপযুক্ত জ্ঞান আহরণ পন্থা বিবৃত হয়েছে। বোঝা গেল? হ্যাঁ, এই জ্ঞানের তিনটে বিষয়, একটি হচ্ছে জ্ঞাতা, তারপরে হচ্ছে জ্ঞানের বিষয় জ্ঞাতব্য, আর হচ্ছে জ্ঞান আহরণ পন্থা। তাহলে জ্ঞান আহরণ পন্থা আট থেকে বারো নম্বর শ্লোকে বলা হচ্ছে। তারপরে অনাদি মৎপর থেকে আরম্ভ করে দ্বি সর্বোচ্চ বিষ্টিতম পর্যন্ত তেরো থেকে আঠারো শ্লোকে জীবাত্মা পরমেশ্বর ভগবান অর্থাৎ পরমাত্মার বর্ণনা দেওয়া হচ্ছে। এইভাবে তিনটি বিষয় বর্ণিত হয়েছে: ক্ষেত্র, জ্ঞান উপলব্ধির পন্থা এবং জীবাত্মা ও পরমাত্মা। এখানে বিশেষভাবে বোঝানো হয়েছে যে কেবলমাত্র ভগবানের শুদ্ধ ভক্তরা এই তিনটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারেন। সুতরাং এই সব ভক্তদের কাছে ভগবদ্গীতা অত্যন্ত প্রয়োজনীয়।
তারাই পরম লক্ষ্য পরমেশ্বর শ্রীকৃষ্ণের ভাব লাভ করতে পারেন। অন্যভাবে বলতে গেলে আর কেউ নয়, কেবলমাত্র ভক্তজনেরাই ভগবদ্গীতা বুঝতে পারেন এবং বাঞ্ছিত ফল লাভ করতে পারেন। হরে কৃষ্ণ। জয় শ্রীমদ্ভগবদগীতা যথাযথ কি জয়, স্বামী ভক্তিবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর আনন্দে হরি হরি বল। প্রশ্ন থাকলে করতে পারবেন।